নমস্কার বন্ধুরা, আজকে বানাবো অষ্টমী স্পেশাল নিরামিষ একটা পনির রেসিপি। রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি টমেটো কেটে নেব। এরকম দুটো বড় বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি, কেটে নেব। টমেটোটা ছোটো ছোটো কেটে নেবো, মিক্সিতে বাটতে সুবিধা হবে। এক টুকরো আদা নিয়েছি, কেটে নেব। আর মিক্সি বাটি নিয়ে নিয়েছি, আদা আর টমেটোটা কুচি করে রেখেছিলাম, দিয়ে দেবো। 200 গ্রাম পনিরের জন্য আমি 100 গ্রাম কাজু বাদাম নিয়ে নিয়েছি, দিয়ে দেবো। 2 চামচ পোস্ত নিয়ে নিয়েছি, ঝালের জন্য কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। সব কিছু ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার পনিরটা কেটে নেব। পনিরটা এবার ছোটো করে কেটে নেব, বেশি বড় করার দরকার নেই, ছোটো ছোটো করে করলেই হবে।
আচ্ছা, তো ছবি খেয়ে নিচ্ছি।
ঠিক এমন ছোটো ছোটো কেটে নেব। সব পনিরটা আমি কেটে নেবো। এবার পনিরটা কাটা হয়ে গেছে, আর তুলে নেব।
পাপা
একটা ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, ছোটো ক্যাপসিকামের পুরোটা দেবো, বড় ক্যাপসিকাম হলে অর্ধেকটা দিতে হবে। আমি অর্ধেকটা নিয়ে নিলাম। এবার পিস পিস করে কেটে নেব। আমি যেমন করে কাটছি ঠিক তেমন করে কেটে নিতে হবে। এরকম চিকন করে কেটে নেব। এমন করে কাটলে দেখতেও সুন্দর হবে, ক্যাপসিকাম ঠিক হয়ে সিদ্ধও হয়ে যাবে।
ক্যাপসিকামটা আমি ভালো করে কেটে নিয়েছি। এটা একটা টমেটো নিয়ে কেটে নেব। টমেটোটা ছোটো ছোটো করে কেটে নেবো। টমেটোটাকে এরকম কেটে নিতে হবে ছোটো ছোটো করে। বসিয়ে নিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। সাদা তেল নিয়েছি, দিয়ে দেবো। আমি 4 চামচ সাদা তেল দিলাম, 2 চামচ ঘি দেবো। পনিরটা কেটে রেখেছিলাম, ভেজে নিতে হবে। আমি দুবারে ভেজে নেবো, একবারে ভাজবো না, তাহলে গায়ে জড়িয়ে যাবে, ভালো করে ভাজা হবে না। বেশি ভাজবো না, একটু হালকা ভেজে নিলেই হবে। সামান্য ভাজা হয়ে গেছে, তুলে নেবো। সব পনিরগুলো ভেজে নিয়েছি। এবার কেটে রাখা ক্যাপসিকামটা ভেজে নেব। কেটে রাখা ক্যাপসিকামগুলো ভেজে নিতে হবে। বেশি ভাজবো না, একটুখানি অল্প ভেজে নিয়ে তুলে নেবো। ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে ক্যাপসিকাম সব কিছু তুলে নিলাম। ওই তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা হালকা একটু ভাজা ভাজা করে নেবো। টমেটো আর কাজু আর পোস্তটা পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দেবো।
নিচে পাখি বা
একভাবে নেড়ে যাবো, নাহলে কাজু দেওয়া আছে তলায় লেগে যেতে পারে।
কোয়েল।
হলুদ গুঁড়ো দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিলাম 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো দিলাম 1 চামচ। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। সামান্য একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম, ভালো করে নিয়ে টক দই দিয়েছি ছোটো বাটির এক বাটি, ভালো করে ফাটিয়ে নেব। ভালো করে ফাটিয়ে নিয়েছি, টক দইটা দিয়ে দেবো। ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিতে হবে, এই মশলার কাঁচা গন্ধগুলো চলে যায়। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি, ঠিক এমন করে ভেজে নিতে হবে। তেল ছেড়ে এসছে, এবার ক্যাপসিকাম আর টমেটোটা দিয়ে দেবো। ভেজে রাখা ক্যাপসিকামটা দিয়ে দিলাম। টমেটোগুলো কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে দিয়ে দিলাম। ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার সামান্য জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, সামান্য জল দিলেই হবে। পরিমাণ মতন নুন দিয়ে দেবো। টক দই আর টমেটো দেওয়া আছে, সে কারণে একটু চিনি দিলাম। মিশিয়ে নেবো। চিনিটা একটু দিতেই হবে, নাহলে টেস্টটা ব্যালেন্স হবে না। ঝোলটা ফুটে গেছে, ভেজে রাখা পনিরটা দিয়ে দিতে হবে। তোমরা এই রেসিপিটা যে কোনো স্পেশাল দিনে, অষ্টমীর দিনেও করে দিতে পারে নিরামিষভাবে। লুচি, পরোটা, রুটি সবার সঙ্গে ভালো লাগে খেতে।
গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। ফ্রেশ ক্রিম নিয়েছি, 2 চামচ ফ্রেশ ক্রিম দিয়ে দেবো। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। অষ্টমী স্পেশাল আমাদের পনিরের নিরামিষ রেসিপি রেডি। এবার লুচিগুলো ভেজে নেবো, নিয়ে সার্ভ করবো। পনিরটা কত সুন্দর হয়েছে দেখুন। বাড়িতে অবশ্যই এভাবে আপনি বানাবেন। এবার আমরা সার্ভ করে দেবো লুচির সাথে। লুচিগুলো দিয়ে দিলাম।